হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমার বন্ধু সায়েম দেখতে অনেক সুন্দর, সে সে একেবারে হলুদের ড্রেস পরে একদম চলে এসেছে। আর আমিও সুন্দরভাবে রেডি হয়ে একদম সিএনজি ভাড়া করতে চলে এসেছি। সিএনজি নিয়ে আমরা রওনা দিয়েছি একদম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। আসলে বিয়ে বাড়ি টাকার সেটা দেখতে হলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের আমাদের গন্তব্যস্থান হচ্ছে পঞ্চগড়ের বোদা থানায়। আমরা চলে যাচ্ছি সেখানে বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার একটাই লক্ষ্য, আমার প্রাণপ্রিয় বান্ধবী এবং বন্ধুর আজকে বিয়ে। তাদের দীর্ঘ সাত বছরের একটা রিলেশন, তাদের একটা সেরা জুটি আজকে একসাথে হতে যাচ্ছে। সেই জন্য আমরা চলে যাচ্ছি তাদের বিয়ে বাড়িতে। অনেক ফ্রেন্ড সার্কেল আমরা একসাথে যাচ্ছি। আমরা এখান থেকে প্রায় পীরগঞ্জ থেকে যাচ্ছি সায়েম আর আমি। আর সেখানে বোদা থানাতে তারা অনেকজন আর আরও আট নয়জন তারা আমাদের জন্য ওয়েট করছে। আমরা সবাই মিলে একসাথে যাব। তার আমার বান্ধবীর বাসা হচ্ছে বোদার একেবারে সাকোয়া বলে গ্রামের নাম। সেখানে আমরা গিফট নিয়ে একেবারে রেডি হয়ে গিয়েছি, চলে এসেছি বোদা থানায়। একদম সবাই মিলে তারা রেডি হয়ে গিয়েছে, তাদের সাথে আমাদের দেখা হয়ে গিয়েছে, অনেক ভালো লাগছে। আর আমরা সুমি সুমি তো একদম সাজে গুজে রেডি হয়ে গিয়েছে। আমরা জার্নি করতে করতে একদম হাঁপিয়ে গিয়েছি, তারপর ভ্যান নিয়েছি। এটা হচ্ছে অটো ভ্যান, অটো ভ্যানে চড়বো, সেই জন্য সেখানে সব কিছু ঠিকঠাক করা হচ্ছে। টাকা পয়সা কার কি লাগবে বা কীভাবে করে যাওয়া হবে। রাস্তাটা অনেক সুন্দর, একদম লাইটিং করা, খুব ভালো লাগছিল। আপনারা সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখতে সঙ্গেই থাকুন।